একটি জাপানি শব্দ রয়েছে যা হলো hikikomori. এর অর্থ হলো নিজেকে ঘরের মধ্যে বন্ধ রাখা। এই মানসিক বা সামাজিক সমস্যাটি দেখা দিয়েছে জাপানি সংস্কৃতিতে, বেশ প্রচলিত এবং বর্তমানে সারা বিশ্বেও বাড়ছে। এটি এমন একটি সামাজিক বা মানসিক পরিস্থিতি যখন একজন মানুষ, বেশিরভাগ যুবক যুবতীরা, নিজেকে ঘরের মধ্যে বন্ধ রাখে এবং সম্পূর্ণভাবে অন্যের উপর বা অভিভাবকের উপর নির্ভরশীল থাকে। এই সমস্যায় মানুষ দীর্ঘ সময় পর্যন্ত নিজেকে একটি ঘরের মধ্যে বন্ধ রাখে। এটি কেন হয়? অতিরিক্ত চাপ, পড়াশোনা বা কাজের ডিপ্রেশন ও আত্মবিশ্বাসের অভাব, সোশ্যাল মিডিয়া বা গেমের প্রতি আসক্তি, জাপানের সমাজে পারফেক্ট হওয়ার চাপ এবং মানসিক স্বাস্থ্যের প্রতি কম গুরুত্ব এই সমস্যাটিকে বাড়িয়ে তোলে। বিভিন্ন কারণে এই সমস্যাটি হয়। এই সমস্যা আক্রান্তদের মধ্যে অনেকেই রয়েছে যারা ইন্ট্রোভার্ট বা অন্তর্মুখী, এবং আরও কিছু রয়েছে যারা হতাশা এবং ডিপ্রেশন সহ নানা কারণে নিজেকে সামাজিকভাবে প্রকাশ করতে চায় না। তারা ভয় করে এমন যে তারা দেখতে সুন্দর না, কথাবার্তা বা চালচলন জানে না, অথবা অন্য কোনো সমস্যা যার কারণে নিজেকে প্রকাশ করতে চায় না বা পারে না। বর্তমান সময়ে সারা বিশ্বেই এটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এটির সমাধান কি হতে পারে? এটির সমাধান হতে পারে মানসিক স্বাস্থ্য নিয়ে সচেতনতা, পরিবার ও সমাজের সহানুভূতি, কাউন্সেলিং ও থেরাপি। এই সমস্যা শুধু ব্যক্তির নয়, পুরো সমাজের। আসুন সবাই মিলেমিশে মানসিক স্বাস্থ্যকে গুরুত্ব দিই। আপনার মতামতটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।